মেয়েটা তো সমস্যা দেখতেছি, এটা চিকিৎসা করলে কি ঠিক হবে?
আমি তো সেভাবে চিকিৎসা করতে পারিনি তো, এই ঢাকা লিবির পারিনি তো, ওই লোকান পাবনা দেখাইছি। তো এখন টাকা পয়সা নাই, সেভাবে লিলিসেন ভালো হবি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ও পরামর্শটা পাইও নাই, করিও নাই তো।
বুঝছো বুঝছো, মানে গরিব মানুষ টাকা পয়সা কোথায় পাবে?
হ্যাঁ,
আসো না কে, কি ব্যাপার? এরা একটা দিলে কে?
কত হাঁটবো, হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে।
আমার তো পা ব্যথা করছে,
কি কি ব্যথা করতেছে?
ঠিক আছে।
আমার হাত পা ব্যথা করতেছে।
দেখি হাত দাও, হাত দাও।
রগ, ঘাড়ে রগ মগ লাগিয়ে গেল। এই আতিয়ার কথা শুনে আমার ঘাড়ের রগ শুদ্ধ লাগিয়ে গেল, লাগিয়ে গেল।
তাড়াতাড়ি আসো তোমরা।
আতিয়া
হ্যাঁ
আচ্ছা, কার বাসা যাচ্ছি?
পাইছো?
এটা কি সেই বাসা?
কোন কার বাসা?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই বাসা।
কাকার।
না।
আসসালামু আলাইকুম।
ভালো আছো বুনি? ওয়ালাইকুম সালাম। ভালো আছো বুনি?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আছি বুনি, দেখতে চাও না বিটিটা তুমি
দাঁড়ান একটু দাঁড়ান।
একটু ওঠেন, ওঠেন।
কষ্ট করে সারাটা দিন।
হে আতিয়া, বলছি গত বছর আইছিলাম যে, দেখি দেখি বিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর আইছিলাম। একটু দাঁড়ান। না দাঁড়াইতে পারবেন না তো, না হয় বসেন, আমরা বসতেছি, সমস্যা নেই।
না দাঁড়াইতে পারে না,
আচ্ছা,
পারে না না, আরে
না না, এই যে এভাবে
বয়স কত বাবুর?
সাত বছর, এই অক্টোবরে সাত বছর, আবার অক্টোবর আলে
সাত বছর হচ্ছে।
অক্টোবরে বুঝছি।
সাত বছর হবে।
আচ্ছা, এখন আপনার ছেলে মেয়ে কয়জন যদি বলতেন?
এখন আমার দুইটি ছেলে একটাই মেয়ে বুনি।
দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা ছেলেরই বিয়ে হয়ে গেছে নাকি?
হুম, দুইটি কি বিয়ে দিয়ে দিছি।
কি কাজ করে?
ও গরিব মানুষের ছাল পাল ওই রাজমিস্ত্রির কাজ টাজ করে।
রাজমিস্ত্রির কাজ।
হ্যাঁ,
আর হচ্ছে ভাইয়া কি করে, মানে আপনার স্বামী যে,
ওই মানুষের গাড়ি টাড়ি আছে, একটু নিয়ে চালায় টালায়।
চলায়, এই গাড়ি টাড়ি চলায়
মানে নিজের গাড়িও না,
হ্যাঁ
না,
হাওলাত করে নিয়ে তারপরে
হ্যাঁ,
চল হ্যাঁ,
চালায়, তারপরে সংসার ই
চালায়।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
করে। যাই হোক, মেয়েটা তো সমস্যা দেখতেছি, এটা চিকিৎসা করলে কি ঠিক হবে?
আমি তো সেভাবে চিকিৎসা করতে পারিনি তো, এই ঢাকা লিবির পারিনি তো, ওই লোকান পাবনা দেখাইছি। তো এখন টাকা পয়সা নাই, সেভাবে লিলিসেন ভালো হবি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ও পরামর্শটা পাইও নাই, করিও নাই তো।
বুঝছো বুঝছো, মানে গরিব মানুষ টাকা পয়সা কোথায় পাবে,
হ্যাঁ,
আচ্ছা শোনেন, আসলে মূল ঘটনা হচ্ছে আমরা আসছি আর এম ড্রামা ও আর এম মিডিয়ার পক্ষ থেকে এই আপনাদের মতো কিছু গরিব মানুষকে এই
বুঝছো।
হুম।
যে ইফতার বিতরণ করতে আসছি, বুঝছেন?
ইফতারি, হ্যাঁ
সেই জন্য আসলাম যে ওইখানে শুনলাম যে একটা মানে বাবু আছে যে এরকম একটু অসুস্থ, দেখেন হাসতেছে
হ্যাঁ, অনেকেই বললো ওই দোকানে, অনেকেই বললো।
না, ওই যে রিপন ভাই আছে না,
হাসে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওই রিপন ভাইটা হলো গান প্রতি বছরই আমার মেয়েটা হ্যাঁ দেয়
আসে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আর এম ড্রামার মালিক।
দেয় ইফতারি, হলো
হ্যাঁ
হ্যাঁ,
গান মুড়ি চুলা, তারপরে যে স্যালাইন খেজুর মেজুর গত বছর দিছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার দেয় এমনি দেয় এমনি
আসলে সত্যি বলতে
আপনার গায়ে হাত লেগে যাচ্ছে, বসবেন।
আসলে পারে দেয়। হয় ওজন সাত
বসেন, একটু বসেন, আপনি বসেন,
আপনি চেয়ার থাকলে ভালো হতো।
সাত বছর হয়ে গেছে, ওজন হয়ে গেছে, এভাবেই রাখি আমি।
যাই হোক, সুপ্রিয় দর্শক বন্ধু, ভাই বন্ধুরা, আমরা আসছি কিন্তু আর এম ড্রামা আর এম মিডিয়ার পক্ষ
এখন অনেক কষ্ট করি।
বসেন।
থেকে আমাদের রিপন ভাইয়ের মানে অর্থ, মানে নিজের অর্থ দিয়ে আমাদের এরকম ইফতারি
বসেন বসেন।
ওই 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 লোকটা বসেন।
বিতরণ করছি। আর আপনারা দেখতেছেন তো এই মেয়েটা কিন্তু প্রতিবন্ধী, দেখাও দেখাও,
প্রতিবন্ধী। হ্যাঁ,
হ্যাঁ
একবার প্রতিবন্ধী কথা বলতে পারে না।
না কথা বলতে পারে না, হাঁটতে
তে
নিচে দেখো না,
পারে না, উঠা বসা কিছু না।
যাই হোক, প্রবাসী ভাইরা বেশি বেশি করে আপনারা এইসব মানে অসহায় লোকের পাশে দাঁড়ান। আমরা জানি আমাদের যেরকম ভালোবাসা দিচ্ছেন, এরকম প্রতিবন্ধীর পাশে দিলে আপনারা একটু বেশি বেশি করে দাঁড়া দাঁড়াতে চান, আপনারা কিন্তু আর এম ড্রামা আর এম মিডিয়ার এই মানে যে চ্যানেল, এই চ্যানেলের পাশে কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনি চ্যানেল মালিকের সাথে কথা বলতে পারবেন এবং আপনি যে অর্থ দিবেন সে ঠিক ওই অর্থই আমাদের মালিক আমাদের কাছে দেবে পোষা। আমরা ঠিক মতো যাই আমরা ওই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ, এবং আপনারা সবাই, আচ্ছা আপনার ছেলে মেয়ে কজন বললেন?
আমার একটাই মেয়ে আর ছেলে হলে দুইজন, ওরা সব বড় হয়ে গেছে দুইটি।
এক। ও, ওরা কি বড় হয়ে গেছে, লেখাপড়া করে?
না না ওরা কাজ করে রাজমিস্ত্রির বিয়ে দিবে ওরা করে দিছি
ও আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি ভাই আর আপনি হচ্ছে, না না কিছু বলেন।
আমি। হ্যাঁ
আসলে বলার আর কি থাকে, বলার আর কিছু থাকে না। এইসব দৃশ্য যদি স্বচোখে দেখা যায়, হ্যাঁ, নিজের কাছে খুব খারাপ লাগে।
আমার এখন
হ্যাঁ, আমাদের প্রবাসী ভাইরা যারা আছে, আসলে আপনারা জানেন না, আমরা এই বৃষ্টির মধ্যে হ্যাঁ অনেক কষ্ট করে আমরা এই বাড়ি ঘরগুলি দেখে দেখে গরিব মানুষ যারা আছে তাদের পাশে যারা আমরা দাঁড়াইছি।
আমি মনে করেন ভাই আমি অনেক কষ্ট করি, মনে করেন এই মেয়েটা নিয়ে খাই, বুঝছেন।
আচ্ছা, আমি হীরামণিকে একটা প্রশ্ন করবো আপু, আসলে এই যে প্রতিবন্ধী খুব কষ্টই লাগে
আমি অনেক কষ্ট করে খাই, টাকা পয়সা গরিব মানুষ অভাব, এখন
হুম,
তাই না? মানে এরকম একটা ছেলে থাকা আসলে একটা ফ্যামিলিতে অনেক সমস্যা,
না করবির পারি না সুবির পারি, কাজ করি খাইছি আগে, এখন কাজও করি খাই।
সমস্যা।
সমস্যাই তো অনেক সমস্যা।
তাই না? তো যাই হোক,
আগে বাসায় কাজ
সুপ্রিয় দর্শক মন্ডলী, R M media R M ড্রামার পক্ষ থেকে আমরা আসছি রিপন ভাইয়ের নিজ অর্থের টাকা দিয়ে আমরা এই ইফতার বিতরণ করছি।
করছি,
ইফতার এই দিলেন, একটু ওঠেন, থাক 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 থাক, ধরেন আপনি ইফতারি করবেন।
আর ওঠার দরকার নেই, অনেক কষ্ট হচ্ছে, বাচ্চার ওজন বেশি, বড় হয়ে গেছে।
তে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এবং এই যে প্রতিবন্ধীর অসহায় লোকের পাশে থাকবেন, এই বলে আমরা আজ থেকে বিদায় নিচ্ছি।
এভাবে রাখিনি।
আল্লাহ হাফেজ।